নমস্কার, আজকে 1432 সাল নিয়ে আলোচনা করব। অর্থাৎ শুভ নববর্ষ, প্রত্যেককে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং প্রত্যেককে আমার বড়দেরকে সশ্রদ্ধ প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা এবং প্রত্যেকের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। চলুন তাহলে জেনে নিই এই বছরটা আপনাদের কেমন যাবে। 1432 সন অর্থাৎ বাংলা নতুন বর্ষ। আমরা কম বেশি প্রত্যেকে ইংরেজি সালটা ধরে আমরা বিচার করি, অর্থাৎ 2025 সাল চলছে, এটা মঙ্গলের বছর, আর 1432 হচ্ছে আপনার রবির বছর। তাহলে কম্বিনেশন দেখুন, সেটা হচ্ছে মঙ্গলের বছর, এটা হচ্ছে রবির বছর। এই 1432 সালে কিন্তু আপনার সারাটা বছর কেমন যাবে, কি আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফটা বলুন, সন্তানের জায়গাটা বলুন, স্টুডেন্ট বলুন, বা আপনার কেরিয়ার অর্থাৎ আপনার ব্যবসা জায়গাটা বলুন, বা আপনার চাকরি বলুন, বা আপনার দাম্পত্য লাইফ, প্রত্যেকটা আমি একদম ইন ডিটেল যখন ডিসকাশন করি সেরকমই আপনাদের কাছে তুলে ধরার একটা চেষ্টা করি। কিন্তু হয়তো সবসময় ব্যাখ্যা করে না দিয়ে, মানে ভেঙে ভেঙে না দিতে হলেও কিন্তু আমার পুরো আলোচনাটা কিন্তু পুরো রাশির উপর আপনার থাকবে। এই মুহূর্তে শনি বসে আছে আপনার মীন রাশিতে, শনি মীন রাশিতে বসে আছে এবং রবি তার উচ্চ ঘরে অর্থাৎ মেষ রাশিতে রয়েছে, বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে নিচস্থ হয়ে কর্কট রাশিতে এবং কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, 18ই মেতে চলে যাবে সূর্যের রাশি সিংহ রাশিতে, এবং রাহু রয়েছে শনির সাথে জুতি তৈরি করে মীন রাশিতে, এই রাহু চলে যাবে 18ই মেতে আপনার কুম্ভ রাশিতে। এবং বুধ, শুক্র, চন্দ্র যেহেতু এগুলো এতটাই কুইক মুভিং প্ল্যানেট, এগুলো প্রতি মুহূর্তে সারা বছর চেঞ্জ, রবিও চেঞ্জ হবে, আপনার শনিও তার বক্রি হবে, মার্গী হবে, বৃহস্পতিও যাবে, মঙ্গল তার আবার চেঞ্জ হবে, প্রত্যেক গ্রহ রাশি চেঞ্জ হবে। কিন্তু এই মুহূর্তের সিচুয়েশনে সারাটা বছর এই গ্রহ রাশি একটা বেশ করে যে আলোচনা সেটার উপরে, এবং কিছু কিছু রাশির জন্য সাড়ে সাতিও চলছে, সেই আলোচনাও আপনাদের কাছে দিয়েছি, এবং কিছু রাশি ঢাইয়াও আরম্ভ হয়েছে, কিছু সাড়ে সাতি মুক্ত হয়েছে। তেমনি এই বছরটা যেহেতু এটা রবির বছর, সেই জন্য আপনার জন্য কি কি সুখবর নিয়ে আসছে চলুন তাহলে জেনে নিই যে এই বছরে আপনার ব্যবসার দিক দিয়ে বিদেশের বা বিদেশ যাত্রা বা আপনার মনে করেন স্টুডেন্ট লাইফ কিরকম আপনার যাবে সেটা নিয়ে একটু আলোচনা। তুলা রাশি, তুলা রাশির সমস্ত গ্রহ রাশির উপর বেস করেই আপনাকে যেটা বলবো, কোথায় বলো শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে সচেতন হতে হবে। তুলা রাশিকে শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হতে হবে। আপনার কিন্তু যদি আপনি ভুল খাওয়া দাওয়া করেন তাহলে আপনার হজমের গন্ডগোল, পেটের প্রবলেম হতে পারে, আপনার স্নায়ু রোগে ভুগতে পারেন, নার্ভের প্রবলেম হতে পারে, মাইগ্রেন হতে পারে। তাই আপনাকে বলবো মানে প্রেশার, সুগার বা আপনার মনে করুন নার্ভের প্রবলেম, মাইগ্রেনের প্রবলেম, স্পন্ডাইলোসিস, ব্যাক বা আপনার প্রস্টেটের কোনো প্রবলেম, এগুলো কিন্তু আপনি কাউকে ভয় দেখাচ্ছি না, কিন্তু আপনার অনেকে একটা কমেন্টস করে বলছেন প্রথমে যে ভয় দেখাচ্ছে, আমি আপনাকে সতর্কতা বলছি, এগুলো সতর্কতা, কোনো ভয় নয়। আপনি যদি সতর্কতায় কোনো রোগী আপনাকে ছোবে না। আপনি যদি শরীর সম্বন্ধে সচেতন, আপনি কোনো রোগী হবে। আপনি রাস্তায় চলাফেরা করেন যে ভালোভাবে চলাফেরা, রাস্তায় কথাবার্তা বলেন, আপনার কেন কিসের শত্রু হবে? যারা শত্রু দাবি করে তারাও ভাববে লোকটা সে কিসের শত্রু, লোকটা আমার সাথে ভালো ব্যবহারই করছে, এই লোকটা আমার হেল্পই লাগছে, শত্রু করা হয় পাঁচবার ভাবেন। সুতরাং আপনি যদি ঠিক থাকেন আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই যে প্রবলেমটা আপনাদের বললাম শরীর স্বাস্থ্য নিয়ে, এই এপ্রিল মাস থেকে মে মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে। আবার 18ই মে যখন কেতু আপনার দ্বাদশ হাউস থেকে বেরিয়ে যাবে এবং রাহু আপনার যখন কুম্ভ রাশিতে এসে জয়েন করবে, তখনও কিন্তু আপনাকে একটু শরীর সম্বন্ধে সচেতন হতে হবে, রাস্তায় চলাফেরাতে সাবধান হতে হবে। কিন্তু গুপ্ত শত্রু আপনাকে অনেক কিছু চাপে রাখার চেষ্টা করবে, কিন্তু তারা আপনাকে কিছু ক্ষতি করতে পারবে না। আপনার যে প্রস্টেটের প্রবলেম ছিল, কিডনির প্রবলেম ছিল তুলা রাশির লোকেরা, বা ইউরিনের ডিস্টার্ব ছিল, এটা কিন্তু অনেকটাই, বা আপনার লোয়ার পোর্শনের ডিস্টার্ব, আপনার পাইলসের প্রবলেম, আপনার যে ইউরিনের কোনো ডিস্টার্ব ছিল, বা আপনার মহিলাজনিত কোনো মহিলাদের যে গাইনোকোলজি ডিস্টার্ব, এগুলো অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন তুলা রাশির লোকেরা। তারা আপনার দ্বাদশ হাউস থেকে কেতু সরে যাচ্ছে, কিন্তু গুপ্ত শত্রু কিন্তু আপনার বাড়বে, সেগুলো কিন্তু আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে। মে মাসের পর থেকে কিন্তু শরীর স্বাস্থ্য অনেকটাই বেটার হবে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, সৌভাগ্য আর্থিক উন্নতি, ধনসম্পত্তি লাভ হবে। দুশ্চিন্তা থেকে দূরে থাকলে সমস্ত, আপনাকে কিন্তু একটা কথাই বলবো, অযাচিত কোনো টেনশন করবেন না, কোনো জিনিস নিয়ে একভাবে ডুবে থাকবেন না, অতীত নিয়ে বেশি ঘাটবেন না। কেউ হয়তো আপনাকে কোনো আঘাত দিয়েছে মানসিক বা ইয়ে, সেটা যতটা পারেন সে অ্যাভয়েড করবে, আর লোককে যতবার ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। কারণ অনেকেই আপনাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, আপনার ইমোশনালটাকে নিয়ে, আপনার দুর্বলতা নিয়ে আপনাকে চাপে রাখার চেষ্টা করবে। সে আপনার স্বামী স্ত্রী হোক, আপনার বন্ধু বান্ধব, আপনার সন্তান হোক, ভাই বোন হোক, বাবা মা, কেউ আপনাকে এরকম ভাবে চাপে রাখার চেষ্টা করবে। নিদেন পক্ষে আপনার প্রেমিক প্রেমিকার মধ্যেও কিন্তু একই প্রবলেম হবে। আপনি যদি ব্যবসা করেন, আপনি কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে আপনাকে, এবং কাজের চাপে যত ব্যস্ত থাকবে তাহলে কিন্তু আপনার ব্যবসার সফলতা আসবে। আপনি যদি লেথার্জি দেখান তাহলে কিন্তু ব্যবসা ডেভেলপ, আপনি যদি শুয়ে বসে থাকেন তাহলে কিন্তু লেথার্জি লাগলে সে আপনার সুযোগ হাতছাড়া হবে, ক্লায়েন্ট কেটে যাবে এবং আপনার কিন্তু হওয়া কাজ কেটে যাবে। আপনি যদি কোনো খাবারের ব্যবসা করেন, আপনি কোনো ইলেকট্রনিক্স বস্তু আইটেম, আপনি বস্ত্রের ব্যবসা করেন, আপনি যদি কোনো কস্টিউমের ব্যবসা করেন, আপনি যদি কোনো কি বলবো কোনো ফ্যাশনেবল দ্রব্যের ব্যবসা করেন, সেখানে কিন্তু আপনি সাকসেস পাবেন। এবং আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষা যদি আপনি বসেন, গভীরভাবে আপনি যে সেখানে ইনভলভ হন, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনার যারা বেকারত্ব কাটাচ্ছে সেখানে আপনি সাকসেস পাবেন। কিন্তু আপনাকে বলবো প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনি অনেক বেশি সতর্ক হতে হবে, নাহলে কিন্তু আপনার বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। দীর্ঘদিনের সম্পর্ক আপনার বিচ্ছেদ হতে পারে। শত্রু আপনার বশ মানবে, আপনার মানে মাথার প্রবলেম, নার্ভের প্রবলেম, মাইগ্রেন, স্পন্ডিলাইটিস এগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে। অর্থাৎ তার জন্য সতর্ক থাকতে হবে। ছোটখাটো ভ্রমণ করতেই পারেন, বেশি জলে ভ্রমণ এগুলো বেশি করবেন না। লং ট্যুর ভ্রমণ এগুলো অ্যাভয়েড করলে ভালো হবে। যারা টেকনিক্যাল কাজে এসে জড়িত আছেন তাদের কিন্তু এসে যত ব্যস্ত হবে। ভ্রমণের পক্ষে এপ্রিল থেকে মে মাস, এপ্রিল মাসটা মে মাসটা মোটেও সুখদায়ক না, বি কেয়ারফুল। এপ্রিল মে মাসটা যতটা পারবেন ভ্রমণ অ্যাভয়েড করবেন, অর্থাৎ যে কোনো কর্মসূত্রে যদি হয় সেগুলো যতটা পারেন একটু লেট করে করে করবেন। এবং পরবর্তী সময় কিন্তু আপনার হয়তো জলপথে আপনি ভ্রমণ করতে পারেন, সেখানে বিনোদনমূলক ভ্রমণ করতে, সেখানে কিন্তু সেটা সাবধানে যাবে, অবশ্যই অবশ্যই একটু কনসাল্ট করে নেবেন, প্রপার গাইড নিয়ে যাবেন। যদি আপনি একটু বয়স্ক ব্যক্তি হন, আপনার কিন্তু এই সময় বিশেষ কোনো ব্যক্তির সাথে যোগাযোগ হবে, সমাজে আপনার মান সম্মান বাড়বে। আপনার কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে, আপনার মাথা রাগ দিয়ে এগুলো কন্ট্রোল রাখতে হবে। আপনার যে বেশি রাগ দেখেন আপনার সুযোগ হাতছাড়া হতে হবে। আপনার ঠান্ডা মাথা রেখে যে কোনো কাজ আপনার সাকসেস করতে হবে। বছরের প্রথম 2 মাস আপনার কিন্তু অতিবাহিত হলে সন্তানের কাছ থেকে কিন্তু আপনার সুখবর, অর্থাৎ বছরের মে জুন মাসটা কিন্তু আপনার খুব সতর্ক থাকতে হবে। আপনার ফ্যামিলি লাইফে বলুন, কেরিয়ার লাইফে বলুন, আপনার বাইরের লাইফে বলুন, কাজের লাইফে বলুন, আপনার কিন্তু অনেকটাই নিজের সচেতন সতর্ক হয়ে কথাবার্তা বলতে হবে। আপনার কিন্তু এইসব সন্তানের ক্ষেত্রে যাওয়াটা যথেষ্ট ভালো হবে। আপনি যে অবিবাহিত বিয়ে হয়ে যেতে পারে, বিয়ের সম্ভাবনা প্রবল তুলা রাশি লোকের এই বছর বিয়ের সম্ভাবনা প্রবল আপনার কিন্তু, কেননা আপনার যেহেতু দ্বাদশ হস্তে কেতু হয়েছে, অনেক অবস্ট্রাকশন আপনার কেটে যাবে। আপনার শত্রু, আপনার বস মানে শত্রু আপনার অনেক চেষ্টা আপনাকে দমন করা, কিন্তু শত্রুই আপনাকে দমন হয়ে যাবে। এবং সব দিক থেকে ওভারঅল কিন্তু আপনার সময়টা অনেকটাই ফেভার হবে। কিন্তু আপনার হলো রাগ জেদ কন্ট্রোল করতে, শরীর সম্বন্ধে সচেতন হতে, আর পয়সা ভুলভাল ইনভেস্ট না করতে, এগুলোকে আপনি মেনটেন করতে পারেন। ওভারঅল সারাটা বছর কিন্তু আপনাকে ভালো যাবে। এটা আরো ডিটেলস জানতে আপনার 2025 সালের রাশিফলটা শুনবেন, বার্ষিক রাশিফলটা, এর সাথে প্রত্যেক মাসের মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল ফলো করলে আপনি আরো বেশি ডিটেলটা জানতে পারবেন। এটাতে আপনাদের কাছে সারা বছর ওভারঅল প্রেডিকশন দিলাম। এর সাথে 2025 রাশিফলটা শুনবেন, প্রত্যেক মাসের রাশিফল শুনবেন, প্রত্যেক সপ্তাহের রাশিফল শুনবেন এবং দৈনন্দিন রাশিফলটা আবার ফলো করবেন। আমি এখানে রাশিফল নিয়ে আমি টোটালটা আপনাদের সবসময় বলে দিই। এই যে 1432-এর রাশিফলটা আপনাকে দিলাম, ইন্ডিভিজুয়াল প্রত্যেক রাশি ধরে এগুলো ধরে ধরে আপনি 2025টা যদি ফলো করেন, দেখবেন আপনার 90 থেকে 95%, 97% মিলতে বাধ্য।
97% মিলতে বাধ্য। অবশ্যই তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে, আমার Dig Darsan চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে, এবং সমস্ত উপাচার আছে। নতুন বছরের রাশিফলে আপনি কি উপাচার করবেন রাশি অনুযায়ী, আপনি যাদের রাশি জানায় তারা কি করবেন, যারা ঘরে গৃহকর্ত্রী বা ঘরে ঘরোয়া মহিলা তারা কি করবেন, সমস্ত আলোচনা আমরা দিয়ে রাখি আমি। এবং একাধিক চ্যানেল রয়েছে, সেগুলো আপনি ফলো করে সেগুলো জানতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে হয় 8910973325 এবং 9433960106। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো ধর্মের, যে কোনো বয়সে। যেমনি কালকেও আমার মানে 4-5 জন আমার চেম্বারে এসেছিলেন, যারা সবাই মানে অন্য ধর্মের লোকেরা। আমি কিন্তু সবার সাথে আমার মানে সম্পূর্ণ সহায়তা, তারা বলে কোনো কোনো জ্যোতিষ তাদেরকে অ্যাভয়েড করছে। আমি বললাম, আমার কাছে সেসব কোনো ব্যাপার নেই। আপনি যে ধর্মের লোক হন, আপনি তো মানুষ, আপনার জানার রাইট আছে। আপনার ডেট অফ বার্থ নেই, আপনার হাতটা দেখে আপনি বিচার নেই। আপনি বলছেন, অনেকেই জিজ্ঞেস করে, আপনি সত্যি পামিস? আপনি চেম্বারে এসে দেখে নিন, বা আপনি অনলাইনে পেরিয়েছে আপনি হাতের ছবিটা তুলে পাঠিয়ে দিন, আপনি ভিজিটটা দিয়ে আপনি দেখান, দুধ কা দুধ পানি কা পানি বিচার হয়ে যাবে। সুতরাং আগে পরীক্ষা করুন, তারপরে লোকের সঙ্গে কমেন্টস করুন। অনেকে বলছেন যখন আমরা জন্মে হাত বন্ধ করে জন্মাই, এগুলো হচ্ছে বাচ্চলকি কথাবার্তা, বাচ্চা সুলভ কথাবার্তা, এগুলো ভাবে বিচার করবেন না। অ্যাস্ট্রোলজিটাকে দেখতে না হলে করবেন না, ব্যবসায়িক প্রোগ্রাম দেখবেন না, কেন বাচ্চাকে নিজেদের পরিচয়টা দেবেন না। আমরা সবাই হাত মুঠো করে জন্মাই, জন্মার সময় হাতে রেখা তৈরি হয় না, হাতের রেখাটা না একটা সার্টেন টাইমের পর তৈরি হয়। আপনি যেটা ভাববেন, যেটা করবেন, সেটাই হাতে পরিবর্তন হবে। ফেসের ক্ষেত্রেও তাই। কথাতে বলে আমাদের মায়েরা আমাদের মুখটা দেখে বুঝতে পারে কি আমাদের কখন খিদা পেয়েছে, কখন আমরা অন্যায় কাজ করে ফেলেছি, কখন আমাদের ভালো সময় আসছে। আমার মারা কি জ্যোতিষ? আগে এই বিচারটা করতে শিখুন, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, ঠিক আছে? এই যে ফেস রিডিং বলছি, হাত দেখানো বলছি, এরকম অ্যাস্ট্রোলজি হাজার হাজার পার্ট আছে। আমি বলছি, শিখে এসেই মিডিয়াতে বলছি, আজ 28 থেকে 29 বছর এই প্রফেশনে, বুঝেছেন? প্রত্যেককে চ্যালেঞ্জ করে বলছি, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা আছেন, অবশ্যই আপনি তার প্রেডিকশন নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।